ফেরেশতাদের জিকির কি কখনো শুনেছেন? আজকে সেটাই শোনাবো। নূর নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফেরার পর সাহাবাগণ তাকে প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, আপনি আকাশে কি দেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না। আকাশে এমন কোনো স্থান নেই যার আয়তন 4 আঙ্গুলের সমান, যেখানে কোনো ফেরেশতা সিজদা, ইবাদত বা জিকির করছে না। সুবহানাল্লাহ। মহাকাশের প্রতিটি স্থানে ফেরেশতারা জিকির করছে। এবং আরও বিস্ময়কর হলো, বিজ্ঞানও আজ এটি স্বীকার করতে শুরু করেছে। নাসার বিজ্ঞানীরা মহাকাশে গবেষণা করতে গিয়ে একটি বিশেষ শব্দ রেকর্ড করেছেন। এ শব্দ শুনে মনে হয় যেন কোটি কোটি মানুষ একত্রিত হয়ে বারবার আল্লাহ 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 বলছে। খ্রিস্টান বিজ্ঞানীও এই শব্দটি শুনে বলেছেন, মনে হচ্ছে কোটি কোটি মানুষ একত্রিত হয়ে গান গাচ্ছে। চলুন শুনে আসি। এটি কি সত্যিই ফেরেশতাদের ধ্বনি? দুনিয়ার প্রযুক্তি কি কখনোই তাদের রেকর্ড করতে পারবে? আপনার কি মনে হয়? এখনই কমেন্ট করুন।